চাকরি নাকি ফ্রিল্যান্সিং, ঠিক এরকম একটা প্রশ্ন আমার কাছে সবচেয়ে বেশি এসে থাকে। আজকের ভিডিওতে সংক্ষেপে আমি বলার চেষ্টা করব। দেখুন, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, ফ্রিল্যান্সিং শেখার কোনো বিষয় না, এটা হচ্ছে জাস্ট একটা ইকোসিস্টেম, যা হচ্ছে আপনি 2 দিন চেষ্টা করলে এটার প্রত্যেকটা পলিসি এবং সিস্টেম সম্পর্কে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। কিন্তু এখানে মূল বিষয়টা হচ্ছে একটা নির্দিষ্ট স্কিল, যেমন digital marketing, graphics design, apps development, video editing, এরকম অনেক স্কিল রয়েছে পপুলার, যেগুলো থেকে একটা স্কিল আপনি ধরে এগিয়ে যেতে পারেন। এখন যদি আপনার উপর ফাইন্যান্সিয়াল, পারিবারিক কোনো প্রেশার না থাকে এবং পার্সোনালি কোনো প্রেশার না থাকে, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে যে কোনো একটা স্কিলকে বেছে নিয়ে অফকোর্স আপনি শেখা শুরু করতে পারেন। এবং আপনি এখন বর্তমানে যে পেশায় রয়েছেন, স্টুডেন্ট অথবা আপনি চাকরিজীবী অথবা বিজনেস করতেছেন, সেইগুলা করার পরেও যদি আপনার কাছে এনাফ সময় থেকে থাকে, আপনি আপনার হাতের এই একটা স্কিল শেখা শুরু করতে পারেন। যদি স্কিলটা শেখা শুরু করেন, একটা সময়ের পর আপনি দেখবেন আপনার এনাফ একটা নলেজ হয়ে গেছে সেই স্কিলটার উপরে, তখন আপনি ফ্রিল্যান্সিংটা শুরু করতে পারবেন ভালোভাবে। এবং আপনার যদি সেই স্কিলটা শেখা শেষ হয়ে যায় এবং মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস সম্পর্কে আপনার একটা সঠিক ধারণা হয়ে যায়, তখন অফকোর্স আপনি ফ্রিল্যান্সিংয়ে আসবেন। কেন চাকরির পিছনে দৌড়াবেন? এখন আপনি যদি একটা স্কিলকে ভালোভাবে রপ্ত করতে পারেন এবং market place, out of market place সম্পর্কে ভালোভাবে জানতে পারেন, কমিউনিকেশন স্কিল সম্পর্কে ভালো আইডিয়া নিতে পারেন, সেক্ষেত্রে অফকোর্স আপনি একটা ভালো পজিশনে যেতে পারবেন ফ্রিল্যান্সিংয়ে। তাহলে কেন আপনার চাকরির পেছনে ছুটতে হবে? সিদ্ধান্তটা আপনি এখনই নিন, আপনি কোন পেশায় যাচ্ছেন এবং আপনি কোন স্কিলটা শিখছেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।